এই নদী এমন নদী, জল চাই একটু যদি, বিখ্যাত গান, গীতিকার পুলক ব্যানার্জি, গায়ক মান্না দে। আপনারা হয়তো ভাববেন যে এই নদীর সঙ্গে গীতিকার পুলক ব্যানার্জি কি সম্পর্ক আছে, বা মান্নাদের সুর যে গলা, তার কি মহিমা রয়েছে। রয়েছে। প্রকৃতির উপর নির্ভর করে তো অনেক গীতিকারদের উল্লেখযোগ্য কাজ রয়েছে। যেটা আমি দেখাচ্ছি বা যেটা আমি বলছি, কোনো গল্প দেখাচ্ছি না। ন্যাড়া গোয়ালিয়া, বর্ধমান উত্তর বিধানসভা, একদিকে ভাতার বিধানসভা, আর তার মাঝখান দিয়ে বয়ে গেছে যে নদীর কোনো স্রোত এখন বিস্মৃত অতলে হারিয়ে গেছে, খড়ি_নদী। আচ্ছা, আমরা যারা ইতিহাসের সম্পর্কে খোঁজখবর রাখি, স্বভাবতই আমরা জানি যে গঙ্গোত্রীর গোমুখ হিমবাহ থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে, যমুনোত্রী থেকে যমুনার উৎপত্তি হয়েছে, ঠিক তেমনি ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদীর উৎপত্তি হয়েছে। এটা সেটাই জিওগ্রাফিতে লেখা আছে, ইতিহাস সে কথাই বলে। কিন্তু খড়ি নদীর উৎপত্তি মানকর থেকে কিভাবে হয়েছে, কত শতক আগে হয়েছে, কত শতাব্দী আগে হয়েছে, এ প্রশ্ন অনেক থাকবেই। কিন্তু এই নদীর স্রোত চুরি করলো কারা? এই নদীর স্রোত বিস্মৃত অতল গহ্বরে হারিয়ে গেল কেন? এর কারণ হচ্ছে সোশিও ইকোনমিক যে রিফর্মস আছে, তার সঙ্গে জুড়ে থাকা সমাজ ব্যবস্থা, তার সঙ্গে জুড়ে থাকা মানুষ, তার সঙ্গে জুড়ে থাকা রাজনীতি হচ্ছে তার বলি হচ্ছে খড়ি_নদী। গ্রামের মানুষরা আক্ষেপ করে বলছিলেন যে একসময় জল টলটল করতো, গ্রামের মায়েরা হোক, গ্রামের বধূরা হোক, গ্রামের যৌবন হোক, ছেলেমেয়েরা বা প্রেমিক প্রেমিকা হোক, এই খড়ি নদীর পাড়ে তারা গল্প করতেন এসে। যারা বয়স হয়েছেন তারা বলছিলেন যে দূরে যে নৌকাটা দেখা যাচ্ছে, এই নৌকাটা জাস্ট সিম্বল রয়েছে। তাহলে কত শতক আগে যে নদীর উৎপত্তি নিয়ে অনেক কথা যখন হয়, খুব স্বভাবতই মান্নাদের গানটা মনে পড়বে না? যে মান্নাদের গানটা এই কারণে মনে পড়বে, এ নদী এমন নদী, জল চাই একটু যদি, গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় স্মরণ করছি। তাহলে কালের বিস্মৃত অতলে কিছু দানব যারা এই সিস্টেমকে খোকলাপন করেছে, তারাই নদীকে চুরি করেছে। তাহলে একদিকে দামোদর বলছিলাম, দামোদর নদের যে পরিস্থিতি, আর এই খড়ি_নদী যা গ্রামকে সমৃদ্ধ করে, সভ্যতাকে সমৃদ্ধ করে, আর প্রেমিক প্রেমিকার গল্প লেখার, কবিতা বলার হচ্ছে নদী।
যারা মধ্যবয়স্ক তারাও আসেন, যারা প্রবীণ মা মাসি তারা আসেন নদীর ধারে। নদীকে ঘিরে থাকে সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য, বহমান পরিস্থিতি সব কিছু। প্যাচ প্যাচ করছে জলে, কাদা আছে ঠিকই, এঁটেল কিছুটা চ্যাটচ্যাটে। একসময় প্রচুর মাছ এখানে থাকতো। নদীর গতি, নদী যা প্রকৃতির নিয়ম সেভাবেই হতো। এখন আর মাছ পাবেন না এখানে, চুনোপুঁটি কিছু কিছু পাওয়া যায় হয়তো। একসময় বোয়াল, শিং, যা এখানকার জীবন জীবিকার ক্ষেত্রে, আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে তাদের পেট ভরত। তাহলে এই নদীকে যারা ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে। এই কারণেই নরজার মোড়ে ওখানে একটি বেসরকারি টিস্যু পেপার কোম্পানি হয়েছে, অভিযোগ উঠেছে যে তারা যেভাবে বর্জ্য পদার্থ এই খড়ি নদীতে ফেলে দিচ্ছে, যার ফলে পলিউটেড হচ্ছে এই খড়ি নদী। আচ্ছা, নদী যদি পলিউটেড হয় তাহলে ক্ষতি কি কি হতে পারে? ক্ষতি হতে পারে মাছ, ক্ষতি হতে পারে গবাদি পশু, ক্ষতি হতে পারে মানুষের জীবন, ফুসফুসের সমস্যা, চোখের সমস্যা, কারণ স্নান করলে হচ্ছে রে সমস্যা হতে পারে। অথচ গ্রামের মানুষরা গর্ব করে বলছিলেন একসময় তারা এই খড়ি নদীর জলও তারা পান করতেন। আচ্ছা, কোনোভাবে এটা বোঝা যাচ্ছে এটা বলুন তো, যেটা নদী নাকি এটা ভগ্ন আর ধ্বংসাবেশ, যা আমাদের সভ্যতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তাকে কার্যত শেষ করে দিল এই সিস্টেমটা। যা নদী থাকলেই হচ্ছে নৌকা থাকবে, নৌকা থাকলে, আচ্ছা ডাল লেকও আপনারা নিশ্চয়ই যখন কাশ্মীরে গেছেন ভূস্বর্গ, সেখানেও আপনারা শিকারা পান। এটা শিকারার নৌকা নয়, এটা যে নৌকাতে যখন জল বর্ষাকালে কিছুটা হলেও যখন থাকে, তখন তারা এসে অন্তত এখানে বিভিন্ন কাজের ক্ষেত্রে কাজে লাগানো হয়। তাই নৌকা হচ্ছে নদীর সভ্যতার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো সন্দীপ শেঠকে পিছনে দেখানোর জন্য, এই যে গাছের যে শিকড়গুলো বেরিয়ে আছে, যে গাছ বট গাছ, তার বয়স কত গ্রামের মানুষের পক্ষে বলা সম্ভব না। শিকড় কবে বেরিয়েছে তারও বলা সম্ভব না। কিন্তু এই গাছ নদীর যে ক্ষয়ক্ষতি থেকে ধরে রাখার ক্ষেত্রে সাহায্য করে। বেশ, সন্দীপকে বলবো একবার দূরে দেখানোর জন্য। এই জল কোনোভাবে যদি আপনি হাত দেন, আমি দেখাই জলটা যা পরিস্থিতি হয়ে আছে, এই হচ্ছে জলের অবস্থা। এই জল কোনোভাবে আপনি দেখুন, এর মধ্যে কোনো পিউরিটি কোনো ব্যাপার স্যাপার পাবেন না। এই জল যদি তারা খেয়ে ফেলে মানুষজন, তাদের সমস্যা হতে পারে। একসময় খেতেন, তাহলে যারা সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলেন, যারা বলেন river is the national property, river is the natural property, তা বাবু প্রজাতন্ত্র দিবসের দিন প্রশ্নটা করছি, তো river is the natural property R river is the national property যদি হয়ে থাকে, তাহলে একে স্রোত বিমুখ কেন করেছেন? কে করেছে? করেছে রেসপন্সিবল স্ট্যাটাসের সঙ্গে যুক্ত পলিটিক্যাল সিস্টেম, আর হচ্ছে কিছু আধুনিক ব্যবস্থার সঙ্গে জুড়ে থাকা উৎপাদনকারীরা। তাই মানকর থেকে ন্যাড়াগোয়ালিয়া, এটা কি নাদনঘাটে গিয়ে থেকে ভাগীরথীতে গিয়ে তার রূপ পেয়েছে। তাহলে শুরুতেই বলছিলাম যে নৌকায় বসে, আচ্ছা আমি কিন্তু সেই চাঁদ সওদাগরের আমলের নৌকার কথা বলছি না, মানে বাজরা বলছি না, এটা ছোট নৌকা, ছোট ডিঙ, এটা ডিঙি মানে নদী তো নয়। এই নৌকা করে তারা বর্ষাকালে একটু এপার ওপার হয়, এপার ওপারে এখন আপনি লাফ দিয়ে পেরোতে পারবেন। তাই কচি কাঁচা হোক বা শিশু মনের বিকাশ হোক বা এখানকার যুবক যুবতী হোক, মধ্যবয়স্ক হোক বা বৃদ্ধ হোক, তাদের প্রত্যেকের স্মৃতি জড়িয়ে আছে এই ন্যাড়াগোয়ালিয়াতে খড়ি নদীর পাড়ে। প্রকৃতির কোলে এটা একটা নিস্তব্ধ নীরবতা রয়েছে এর মধ্যে। নদীর পাড় সাধারণত একটু নিস্তব্ধই থাকে, তাকে কোলাহিত করে কিছু মানুষের সংঘবদ্ধ ঘটনার পরিপ্রেক্ষিতে। তাই খড়ি নদী বাঁচাও যেমন সংবাদ হওয়া উচিত, শুধু একদিন নয়, এর ধারাবাহিক প্রথাগতভাবে সবাই সমাজ জীবনের সঙ্গে যুক্ত প্রত্যেকের উচিত যে এ নদী এমন নদী, জল চাই একটু যদি, যা পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা, মান্নাদের কণ্ঠে গাওয়া, সেটা যদি হয় তাহলে ভাববো মানুষ তার বিবর্তনের মধ্য দিয়ে নদীর গতি পরিবর্তনের ক্ষেত্রে স্রোতকে সাহায্য করতে পারে। তার জন্য যে কারখানাগুলো আছে বজ্রপাত ফেলছেন, তারা যদি একটু ঠিকঠাক থাকেন তাহলে নদী কিন্তু দূষিত হতে পারে না। নদী আমাদের সভ্যতা, নদী আমাদের প্রাণের সঞ্চার বিকশিত করে। তাই অত্যন্ত বেদনার সঙ্গে বলছি, খুব পেনফুল এবং সেমফুল। আজ এই অবধি থাক, যেতে যেতে আবার একদিন নদীর পাড়ে আসবো, সেদিন হয়তো কবিতার কিছু বই কাব্যগ্রন্থ নিয়ে আসবো, যেটা আপনাদের হয়তো শোনাবো। কারণ হচ্ছে যে নদীর পাড়ে বসে যখন কবিতা পড়বেন না, কবিতা সত্যিই শুনতেও ভালো লাগে, কারণ এলাকা নিস্তব্ধ রয়েছে। তাই আমি নয়ন রায় অত্যন্ত বেদনার সঙ্গে বলছি যে খড়ি নদীকে বাঁচাতে হবে। এই বাঁচানোর ক্ষেত্রে যে আপনাদের যে ভূমিকা থাকা উচিত, যারা বিবর্তনবাদে বিশ্বাস করেন আমি তাদের বিরুদ্ধে নই, কিন্তু যারা পরিবর্তন চান আমি তাদের পক্ষে। অর্থাৎ এই খড়ি নদীকে পরিবর্তন করতে গেলে সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু সংবাদ মাধ্যম নয়, সমস্ত সোশিও ইকোনমিকের সঙ্গে যুক্ত, সিস্টেমের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের প্রত্যেককে এই নদীকে বাঁচাতে হবে।
নর্মদা বাঁচাও আন্দোলন আমাদের প্রত্যেকের মনে আছে। মেধা পাটকার যিনি মুভমেন্ট করেছেন, মানে কাবেরী নদী নিয়ে মুভমেন্ট হয়েছে, দামোদর নদী বাঁচাও, দামোদর নদ বাঁচাও নিয়ে কমিটি গঠন হয়েছে, তেমনি খড়ি নদী বাঁচাও নিয়ে কিন্তু আজ থেকে শুরু হওয়া উচিত মানুষের গণ আওয়াজ। নমস্কার, আমি খড়ি নদীর পাড় থেকে আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সন্দীপ শেঠ, ন্যাড়া গোয়ালিয়া, বর্ধমান উত্তর, রাজ্য পশ্চিমবঙ্গ, দেশ ভারতবর্ষ। নমস্কার।